পাবলিকের এই জন্য মার খাবো না আমরা। অন্যায়ভাবে অন্যায়ভাবে মারতিছে, আমার আজকে ডেট আছে, আমাকে ছাড়েনি অন্য সিআই সাহেবকে।
হাসপাতালে চিকিৎসা করাতে এসে নিরাপত্তা রক্ষীর হাতে মার খেলেন রোগীর স্বামী। পূর্ব মেদিনীপুর থেকে আজ কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে আসেন এক অসুস্থ মহিলা, সঙ্গে তার স্বামীও ছিলেন। অভিযোগ, ডাক্তার দেখাতে এইমসের 2 নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে গেলে গেটে নিরাপত্তা রক্ষীর কাছে ধাক্কাধাক্কির শিকার হন। এরপর উত্তেজিত হয়ে পড়ে রোগীর পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। ঘটনায় মুখে কুলুপ নিরাপত্তা রক্ষীদের।
ওটা হচ্ছে, আমি কালকে বিকালে এসছি, হোটেল ভাড়া করে আছি। কালকে আমি ডেট দেখিয়েছি যে ভিতরে যাবো, বলে তোমার আজকে ডেট নেই, আমরা শুক্রবারে ডেট আছে। আমার বই আছে, আমি বই তুলে দেখাচ্ছি, আমার বই আছে, আমাকে ভিতরে যেতে দেয়নি। আজকে এইখানে গেটে যে ছিল সে আমাকে ছাড়েনি সকালে। আমি ওধারে যে অনুরোধ বিনয় করতে আমাকে ছাড়ছে। আমি ডাক্তারের ডেট পেয়েছি, আমরা ডাক্তারের ডেট পেয়েছি এবং সব কিছু সুযোগ সুবিধা পেয়েছি কিনা আমরা দেখুন। এই ডাক্তারের আমি ডেট পেয়েছি, ডেট পেয়েছি, দেখুন, ধরো এটা ধরো, এই দেখুন আজকের আমার ডেট আছে। আমাকে মারধর করেছে, কাগজটা নিয়ে নাও।
কে মেরেছে আপনাকে? কে মেরেছে?
এই সিআই সাহেব, সিআই সাহেব গেটে সিআই সাহেব মেরেছে। আমার আজকে ডেট আছে কিনা দেখুন, সিআই সাহেবের নাম জানি, আমার ডেটটা আছে কিনা আজকে দেখুন, আমার ডেটটা আছে কিনা আজকে দেখুন।
কোন সিআই সাহেব? কোথায় কোথায়
ওরা সকালে আমাকে ছাড়েনি, ওই ভিতরে পালিয়ে যাচ্ছে, গায়ে এইখানে থাপ্পড় মেরেছে আমার এই সিআই সাহেব, আমি চিনতে পারিনি।
আরে এখানে কোন লোক মেরে সেটা বলো। আপনাকে কে মেরেছে? গায়ে হাত কে দিয়েছে? কে থাপড় কে মেরেছে?
এইখানে সিআই সাহেব আর সকাল 6টার সময় যিনি ছিল আমাকে ছাড়েনি, আমাকে সকালবেলা ছাড়েনি। এইভাবে পাবলিকদেরকে, আমি পূর্ব মেদিনীপুর থেকে আসছি, আমার নাম রণজিৎ হাজরা, আমার স্ত্রী পেশেন্ট কল্পনা হাজরা।
নাম আপনার?
এদের সিস্টেমের ব্যবহার খুব খারাপ, খুবই খারাপ। এই সিকিউরিটি গার্ড যারা থাকে তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে না। কেউ কিছু জিজ্ঞাসা করলে তাদেরকে ঠিকঠাক বলে না। সিকিউরিটি গার্ডগুলো আজকে যে হয়েছে, আমি তখন ভেতর থেকে আসছি, এক ভদ্রলোক, উনি মনে হয় ডাক্তার দেখাবে না দেখাতে এসছে, যাই হোক ওনাকে ভেতরে দেখলাম এমন ধাক্কা দিল, উনি গিয়ে আমার গায়েই পড়লো।
আজকে কি হয়েছে?
তারপরে আমি বেরোবো, উনি গেট আটকে দিচ্ছে, আমি বলছি, আমাকে বেরোতে দিন, আমি বেরোবো। তখন ওনার চিৎকার চেঁচামেচি শুনে এখানকার ওই টোটো স্ট্যান্ডের দাদারা সব চলে এলো। এখন ওরা লুকিয়ে বসে রয়েছে, এখন আর কেউ বেরোচ্ছে না।
আপনার গায়ে কি হাত দিয়েছে?
না না, আমাকে দেয়নি, ওনাকে ধাক্কা মেরেছে, উনি গিয়ে আমার গায়ে পড়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সোদপুর থেকে এসেছি। যাদের ডেট ছিল না তাদেরকে ঢুকতে দেয়নি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী দাস।
গায়ে হাত দিয়েছেন, অভিযোগ আপনার বিরুদ্ধে, এমনকি পেশেন্ট পার্টির সাথে দুর্ব্যবহার করছেন আপনারা। একটু বলুন যে আপনারা নাকি গায়ে হাত দিয়েছেন পেশেন্ট পার্টিকে। দাদা, ও সিকিউরিটি দাদা, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে আপনারা নাকি গায়ে হাত দিয়েছেন, থাবড় চড় মেরেছেন, কি বলবেন?
আমাকে ছাড়েনি অন্য সিআই সাহেবকে।